নির্বাচিত হলেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগত জানাচ্ছি কালিহাতী মিডিয়া 24-এর পক্ষ থেকে। সুধী দর্শক, আমরা এসেছি কালিহাতী উপজেলার উত্তর বেতডোবা ফাতেমা হালিম উচ্চ বিদ্যালয়ে। আজকে ম্যানেজিং কমিটির নির্বাচন হয়ে গেল। এখানে নির্বাচনে জয়ী হয়েছেন, আমরা তাদের সাক্ষাৎকার নিতেছি। আমরা জানবো তাদের মনের আকুতি মিনতি, আজকে নির্বাচিত হয়ে কেমন লাগছে, তাদের অনুভূতি আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই, আজকে যে ম্যানেজিং কমিটির নির্বাচনে আপনারা অভিভাবক সদস্য হিসাবে নির্বাচিত হয়েছেন, আপনাদের কেমন অনুভূতি লাগতেছে আজকে?
আমাদের অসংখ্য অন্যতম এই উত্তর বেতডোবা ফাতেমা হালিম উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নেত্রী চারজন আমরা নির্বাচিত হয়েছি। অত্র বিদ্যালয়ের অভিভাবক বিন্দুদের আমাদের অন্তরস্থল থেকে অভিনন্দন এবং এলাকাবাসীকে প্রাণ ঢালা শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
আপনার নাম কি প্লিজ?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম ছোট রফিক।
আচ্ছা, আপনার ব্যালট কত ছিল?
আমার ব্যালট নাম্বার 6।
আচ্ছা, আমরা আরেক বিজয়ীর কাছে যাচ্ছি, আমরা শুনবো তার নাম পরিচয় এবং কি ব্যালট নাম্বার। সুধী দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আবেগ আপ্লুত হয়ে তারা আজকে আনন্দের চোটে কিছু বলতে পারতেছে না এখানে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা, আমরা একটু জিয়া ভাইয়ের কাছে শুনবো। জিয়া ভাই, বিজয়ী হওয়ার পরে আপনার অনুভূতি কেমন লাগছে?
আমার নাম মোহাম্মদ জিয়াউর রহমান। আমি উত্তর বেতডোবা ফাতেমা হালিম উচ্চ বিদ্যালয়ের প্রত্যেকটা অভিভাবকদের জানাই আমি তিন তিনবারে নির্বাচিত করার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
একটা মালা দেন।
আরও ধন্যবাদ জানাই আমার যারা আগের বার আমার সহযোগিতা ছিল তাদের সকলকে নিয়েই আবার পুনরায় কমিটিতে আসতে পারছি। এই জন্য প্রত্যেক অভিভাবকদেরকে আমি প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
সুধী দর্শক, আরেকটু প্রশ্ন আমরা করতে চাই, এখানে যারা গরিব অসহায় নিরীহ ছাত্রছাত্রী আছে তাদের ব্যাপারে আপনারা কি ব্যবস্থা নেবেন?
অবশ্যই আমরা যারা এই অবশ্যই আমাদের এই উত্তর বেতডোবা ফাতেমা হালিম উচ্চ বিদ্যালয়ের যে ছেলে মেয়েগুলো লেখাপড়া করে তার মধ্যে গরিব অসহায় অনেক মেয়ে আমাদের এই উত্তর বেতডোবা ফাতেমা হালিম উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করে। আমরা আগের বারের থেকে অনেকবার সহযোগিতা করেছি, তাদের পাশে দাঁড়াইছি, এবারও আরও বেশি বেশি পাশে দাঁড়াবো এবং আমরা তাদের জন্য ভালো কিছু করব। এই সকলের কাছে এই দোয়া আশা রেখে আমি সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জিয়া ভাইকে। আমরা আরেকজন নবনির্বাচিত মহিলা সংরক্ষিত আসনের অভিভাবক সদস্য পেয়েছি। আমরা একটু নাম পরিচয় জানবো, আপনার ব্যালট নাম্বার জানবো।
এখন আমি 2 নম্বর থেকে দাঁড়িয়ে মহিলা সদস্য থেকে আমি এখন সবার দোয়ায় ইয়ে বানাইছি, এই জন্য আমি সবাই ধন্যবাদ।
আপনার নাম কি?
আমার নাম জাহানারা।
আচ্ছা, আপনি নির্বাচিত হয়েছেন, গরিব অসহায় ছাত্রছাত্রীদের জন্য কি করবেন ভবিষ্যতে?
এখন আমি যতটুকু পারি সাহায্য করবো, যতটুকু আমার ইয়ে আছে তাদের পাশে দাঁড়াবো, এইটুকু সবসময় তাদের পাশে থাকার চেষ্টা করবো।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।